আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অফার মোল্লা পিজন লফটের অফার শুরু হয়ে গেছে। তো যারা রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো জিনিস কবুতর নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সময় কিন্তু ভাই সীমিত ভাই, 2 দিন সময় দিতে এবার। তো প্রথম পর্বটা আমি ছেড়েছি বিকেলে, সন্ধ্যার আগে। তো অলরেডি অনেকগুলো সেল হয়ে গেছে, অল্প কিছু আছে মনে হয়। তো চিন্তা করলাম যে অনেকেই মিস করতেছে, অনেকে মাদি পায় নাই, সেজন্য আমি দ্বিতীয় পর্ব করব। আর দ্বিতীয় পর্বটা সব জোড়া জোড়া। আর রাশেদ ভাই বলছে, জুয়েল ভাই আপনার পান খাইলে, পান খাই কথা বললে বলে ভালো লাগে, তো সেই জন্য পানটা মুখে দিয়াই ভিডিওটা করতেছি। তো রাশেদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই আমার পান খাওয়ার পক্ষে থাকার জন্য ভাই, কারণ বাড়ির মধ্যে কেউ পছন্দ করে না ভাই, সবাই কয় তুমি বসে পান মান খায় তোমার কি এমনই হয়েছে তুমি ওখানে পান খাও। যাই হোক, পানের পক্ষে আমার বাড়ির কেউ নাই, কিন্তু রাশেদ ভাই আপনি সাপোর্ট করছেন, আপনাকে ধন্যবাদ ভাই। আপনিও পান খান ভাই, পান খাইলে একটা মজা লাগে ভাই। যাই হোক ভাই, দ্বিতীয় পর্বে জোড়ায় জোড়ায় একদম একদম টপ টপ কালেকশনগুলা দেখাবো। আর অনেক কবুতর সেল হয়ে গেছে, কালকে অনেক ডেলিভারি পড়ছে। তো যদি দ্বিতীয় পর্ব সন্ধ্যার পরে করতেছি, এখন হয়তো কয়টা বাজে বুঝতে, 7টা মনে হয়।
6টা। 6টা বাজে।
যাই হোক, যদি সময় থাকে ছাইড়ে দেবো, কালকে হয়তো সময় পাবো না, তো ভিডিওটা কইরে ছাইড়ে দেবো ইনশাল্লাহ। তো কথা আর বেশি বাড়াবো না, সরাসরি কবুতরের মধ্যে চলে যাই। আর মাইনুল ভাই আপনি যে খুব প্রশংসা করছেন, আপনাকেও জাযাকাল্লাহ খায়ের, আপনাকেও আল্লাহ তাআলা হ্যাঁ সমস্ত বালা মুসিবতকে হেফাজত রাখুক এবং আপনাকে সুস্থ রাখুক ভাই। আপনিও আমার জন্য অনেক দোয়া করছেন ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ ভাই। তো আসসালামু আলাইকুম। তো এটা হলো প্রথম পেয়ার ভাই, আর ধরাধরি নেই ভাই, ধরলে অনেক সময় লাগে। তো কবুতর ভালো মন্দ দেখলে বোঝা যায়। এটা হলো নর, এটা হলো মাদি। তারপর আমি গ্যালারির মধ্যে নিয়ে দেখাই। এটা হলো ভাই প্রথম জোড়া, একদম ভাই ওভারলাইট কালার একদম। আর খোমাটা দেখেন ভাই, চোখটা দেখা ভাই, অনেক কড়া চোখের নর এটা। আর লেজ তো একদম খাটো, দেখেন ভাই ব্যালেন্সটা একবারে লাভ স্টাইল। টপটা দেখছেন নি ভাই, খুব ভালো একটা জোড়া ভাই। তো অফারে পড়ে গেল, জানি না কার বাকি আছে। এটা হলো নর, মাদিটা আমি ছেড়ে দেখাবো।
মাদি, এটা প্রথম জোড়া। এই জোড়া খুবই সুন্দর একটা জোড়া ভাই। দেখেন চোখটা লাল টকটকা, নর মাদি দুইটারই লাল চোখের। তো এইটা দাম আছে আপনার 4 থেকে 5 হাজার টাকা। তো অফার যেহেতু দিয়েছি, তো অফারের দাম মাত্র 3000 টাকা এই জোড়াটা। আচ্ছা আরো কমাই দিলাম, কত দিন ভাই না, 2500 টাকা, 2500 যান, 2500 টাকা দিয়ে দিলাম। সাকিব ভাই না আউল থেকে গেছে 500 কমাই দাও, যান দিলাম 500 কমাই। এই যে জোড়াটা ভাই অস্থির জোড়া, অস্থির। আর নর যে টাকা ডাকে, এখন তো গ্যালারির মধ্যে আছে, হয়তো ডাকবো কম। তো পিওর একটা জোড়া, হয়তো ডিম পাড়ি দিব অল্প কয়েকদিনের মধ্যেই। আমি মালসা থেকে তুইলা এই ভিডিওটা করতেছি। এ দাঁড়ায় কেমনে রে ভাই, বাবার বাবা মাশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, অনেকভাবে দেখাইলাম। এটা হলো প্রথম জোড়া, বাগিনার কথায় 2500 টাকা দিলাম। সবজি দ্বিতীয় পেয়ার, এটা হলো দ্বিতীয় পেয়ার সবজি। তো আগে আমার ঘর থেকে দেখাই, পরে গ্যালারির মধ্যে নিয়ে দেখাবো। এটা হলো জোড়া, মাদিটা হলো বড় আর নটটা হলো ছোট, একটু ছোট আর কি, একবার ইয়াং কবুতর। তো গ্যালারির মধ্যে নিয়ে দেখাই। এটা দ্বিতীয় জোড়া হলো ভাই, দ্বিতীয় জোড়ার নর। এই আজান দিতেছে, একটু পরে ভিডিও করি। তো এটা হলো দ্বিতীয় জোড়ার নর। দেখেন ভাই ব্যালেন্সটা কি ভাই, কি রকম ভাই, শেপটা দেখেন ভাই, ডাউন শেপের নটটা, ডাউন শেপ
একেবারে মিডিলের নয়।
নটটা ভাই দেখার মতো ভাই, একবার ইয়াং কবুতর, একদম ইয়াং নটটা। দেখছেন ভাই জিনিস, আমি কিন্তু চাপ দেওয়া ধরি নাই। এটা টেকটা নাই, ও টেক আছে, আছে টেক আছে, পার্সোনাল টেক ভাই। সারি নটটা, নটটা হলো এক দশকের, এই যে 9 পর শেষ হয়ে 10 পরে যারা। এটা হলো নর, বুঝছে? এটা হলো ভাই মাদি, দ্বিতীয় জোড়ার মাদি ভাই, বিগ সাইজের একটা মাদি রে ভাই। চোখটা দেখা ভাই না, চোখটা দেখেন ভাই, আরে গেট আপটা দেখেন।
এটা হলো মাদি ভাই, মাদিটা মনে হয় বাচ্চা করছে, মাদিটা দ্বিতীয় জোড়ার। এটা হলো মাদি ভাই, বিগ সাইজের একটা মাদি। মাদিটার দাম আছে ভাই 4000 টাকা, এই মাদিটার দাম, এই মাদিটাই। তো মাদিটা অফার দিয়ে দিলাম ভাই, মাদিটার দাম এই জোড়া পড়বে 3500 টাকা, জোড়া পড়বে ভাই 3500। মাদিটার ব্যালেন্স নর তো দেখাইছি, মাদি দেখেন ভাই, দেখেন ভাই ব্যালেন্সটা দেখেন। কিন্তু মাদিটার টেকটা মিসিং আছে ভাই, হ্যাঁ টেকটা নাই, টেকটা পরানো নাই। আর এটার সাথে নতুন জোড়া দিছি ভাই, নতুন জোড়া দিছি। তো খুবই সুন্দর একটা মাদি জোড়াটা, জোড়া যদি কেউ নেন ভাই অফার প্রাইস, এই জোড়া 6000 টাকা দাম আছে। যাই হোক অফার দিলাম 3500 টাকা, যা না দিলেই না ভাই, এর চেয়ে কমে এই সব জোড়া দেওয়া যায় না। মাদিটার সাইজ একটু বড় নরের চেয়ে, কিন্তু জোড়া খাইছে। দেখেন ভাই জোড়াটা মাশাআল্লাহ।
আমি জোড়া মুরগি দুটো বাচ্চা মেলা এক মাস বইরে একটা করে
তো খুবই সুন্দর একটা জোড়া ভাই। আমি কালকে পেয়ারটা জোড়া দিছি, কালকে জোড়া খাই গেছে।
বাড়ি বানানো কত ছিল
যদি কোনো ভাই নেন দাম পড়বে 3500 টাকা ভাই। হ্যাঁ খুবই ভালো জিনিস দিয়ে দিলাম।
300 টাকা খরচ করে খালি রঙ করছে।
তো এটা হলো দ্বিতীয় জোড়া ভাই,
ব্যাপার দেবো কেনা গাইলা।
দেখছেন কিরকম ডাকে। তো এই পেয়ারের দাম পড়বে 3500 টাকা। তো এটা হলো ভাই তৃতীয় নাম্বার জোড়া, এটা হলো ওদের গড়, দুইটাই খুব কড়া জিনিস। তো এই জোড়া যদি কেউ নেন অফার প্রাইস দাম পড়বে 4500 টাকা, 4500। এই নটটার দাম আছে 3000, ওই মাটির দাম আছে 3000, 6000 টাকা এটা লিগেল দাম আছে। তো অফার দিয়ে দিলাম 4500 টাকা। আমি এটা হলো তৃতীয় নাম্বার জোড়ার নর, দেখেন ভাই ব্যালেন্স। নটা 3000 টাকায় বেচলেও বেচতে পারতাম আমি, কিন্তু ব্যস্ততার কারণে বেচতে ই করি নাই। নটটা হয়তো 14 সালের লেখা আছে, এইটা টেকের মধ্যে 14 সালের টেক পড়ানো মনে হয়। এটা হলো 14 সালের বাই নর, এটা হয়তো টেকটা মিসিং আছে, টেকটা মনে হয় এটা আগের কবুতরের টেক। তো খুবই ভালো একটা নর ভাই, অনেক ভালো নর, ডিম বাচ্চা ওকে আছে, এটার সমস্যা নাই। তো এই হলো চোখ, আর ব্যালেন্স তো দেখাইলামই ভাই, চোখটা একটু দেখাই দেবো। হলো পাকের সেট আপ।
এটা হলো নর, মাদিটা দেখাইতেছি। 3 নাম্বার জোড়ার মাদি, ইয়াং, 25-এর মাদি, বিআরপি ইলেকট্রিক লাগানো 25-এর মাদি। ভাই সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ চান 3000 টাকা করে পড়বো, আর জোড়া যদি কেউ নেন 4500 টাকা পড়বে। মাদিটা দেখেন, দেখেন চোখ দেখেন ভাই, আল্লাহর রহমতে কোনো কবুতর কেউ ফালাইতে পারবেন না। এগুলো পাকের সেট আপ। দেখেন ভাই মাদিটা যেমন ব্যালেন্স তেমন চোখ, খুবই সুন্দর একটা মাদি ভাই। তো এই জোড়াটা কেউ যদি নেন দাম পড়বে অফার প্রাইস 4500 টাকা। আর নর আর ডাকার কি দেখামো দেখেন ভাই, নর তো অটো ডাকে, অটো। এটা হলো 4 নাম্বার, এটা একটা মিলি। দেখেন স্যার, চোখটা দেখেন, আনার চোখের ভাই, অনেক ভালো ফ্লাই করে এটা। মিলি যাদের সিঙ্গেল নর দরকার আছে এই নটটা নিতে পারেন। নটটা সিঙ্গেলে দিয়ে দিলাম আজকে অফারে 1500 টাকা মাত্র। অনেক ভালো ফ্লাই করে দেখে আমি চিপরিং পিন দিয়ে রাখছি আগে, এটা টেকটা মিসিং ছিল। অনেক ভালো ফ্লাই করে এই মিলি নটটা। তো অফার প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন নর কিরকম পাকলা, গ্রিজেলের লগে জোড়া খাইছে এটা। অফার দিয়ে দিলাম ভাই আমার বাড়ির কবুতর, এই যে মিলি নটটা 1500 টাকা পড়বে ভাই। তো এবার ভাই এই আমার হাতে যে নটটা আছে ভাই, নটটা কিন্তু অনেক ভালো একটা নট। আমার কাছে কবুতর আছে এই নটটা অনেকদিন ধরে, এই নটটার পেডিগ্রি আছে ভাই। আর খোমাটা দেখেন ভাই কীরকম ভাই, আর চেহারাটা দেখেন। তো এটার পেডিগ্রি আছে ভাই। তো পেডিগ্রিটা আমি ভাই রুমে রেখে আসছি। তো এখন আমি ভিডিও করতেছি আমার দোকানে, আর প্রথম অফার তো আমার ছাদাই করছি। তো এটা পেডিগ্রি রেখেছি, একটা পেডিগ্রি আমি আনতে মন নাই। তো যারা চান পেডিগ্রি আমি দিয়ে দিব অফার প্রাইসে। এই নটটার দাম পড়বে 3500 টাকা মাত্র, 3500 টাকা এই নটটার দাম পড়বে। পেডিগ্রি আমি দিয়ে দিব ভাই। বিআরপি এফসির টেক লাগানো আছে, 23-এর একটা নর, 50 58 63। এটা কিন্তু ভাই অফারের মধ্যেই 3500, নেক্সটে কিন্তু ভাই এটা 5000 টাকাতে নিতে হইব। আমি আগে বললাম ভাই 2 দিনের অফার। এই যে নটটা দেখেন, দেখেন কীরকম হার্ড। তা আমি বুঝতেছি ভাই কীরকম টাইন আউট হয়ে যাবে। তবে নটটার ব্যালেন্স খুবই ভালো একটা নর ভাই, ডাউন শেপের নর, পেডিগ্রি আছে ভাই, পেডিগ্রি আছে। তো এটা হলো মাদি ভাই। হ্যাঁ, এখানে পেডিগ্রি এটারও আনি নাই আমি তো প্রথমে বললাম যে পেডিগ্রি আমার রুমে আছে। তো আমি এটা মাশাল্লাহ লফটের একটা মাদি। তো এই হলো মাদিটা, পাকের সেট আপ দেখাই দিই। এগুলো পাকের সেট আপ, চোখটা একটু দেখাই দিই, খুবই সুন্দর চোখের কবুতর। এ হলো মাদির ব্যালেন্স, খুবই সুন্দর কবুতর। তো এটার দামও ভাই 3500 টাকা পড়বে সিঙ্গেল মাদিটা। যদি জোড়া যদি কেউ নেন, যান আমি আরও 1000 টাকা কমাই দিলাম। জোড়া যদি নেন পেডিগ্রি সহ 6000 টাকা পড়বে। নটটা একটু ডাক দেখাই। তো দুইটারই ভাই পেডিগ্রি আছে। দ্বিতীয় অফারের পেয়ারটা তো আমি পেডিগ্রি দিয়ে দিতে পারুম, দাম পড়বে 6000 টাকা এই পেয়ারটার। এগুলো খুবই ভালো কবুতর।
এটা হলো ভাই আর একটা নর, অনেক তুক্ষার একটা নর। চোখটা দেখা যাবে না, দেখেন ভাই চোখ, চোখ কারে কয়, দেখার মতো জিনিস ভাই। তো হলো পাকের সেট আপ, এইটারও পেডিগ্রি আছে ভাই। হ্যাঁ, এটাও মাশাআল্লাহ লফটের একটা নর, 23 সালের 1425 রিং নাম্বার, এই যে 1425, 1425 রিং নাম্বার নর। আর মাদিটার রিং নাম্বারটা বলা হয় না, আমি এটা বলে দিচ্ছি পরে। আগে দেখেন এটার সাথে এটা জোড়া, আর আগেরটা যে নটটা দেখাইছি পেডিগ্রি সহ ওইটা জোড়া না, কিন্তু এটার সাথে এইটা জোড়া। এই যে দেখেন, তো এগুলো নটটা ভাই খুবই ডাকের একটা নর, তো ওর সাথে ওর জোড়া, খুবই পাগলা নর ভাই। তো এই জোড়াটা যদি কেউ নেন ভাই দাম পড়বে 6000 টাকা। ইচ্ছা করলে প্রথম নটটাও নিতে পারেন, এই নটটাও নিতে পারেন। দুইটা নরে মাশাআল্লাহ খুবই সুন্দর নর। পেডিগ্রি নাই ভাই, লাইনটা বলে দিতে পারলাম না কোন লাইনের কবুতর, তো যারা নিবেন সমস্যা নাই, পেডিগ্রি ভাই আমি দিয়ে দিব ভাই ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিও এই কটাই শেষ করলাম, দ্বিতীয় পর্বের ভিডিও ইনশাল্লাহ তৃতীয় পর্বে একটা হবে। তো কোনো কবুতর মনে করে না যে ভাই আর একটার লগে ভালো রেখে দিতে, না ভাই, প্রত্যেকটার কবুতরই যে কয় পর্ব দিব ভাই, প্রত্যেক পর্বের কবুতর ইনশাল্লাহ টপ কোয়ালিটির হবে ইনশাল্লাহ। তো এখানে ভিডিও শেষ করলাম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।